ডেনমার্ক ইউরোপের একটি ছোট কিন্তু অত্যন্ত সমৃদ্ধ, শান্তিপূর্ণ এবং প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত একটি দেশ। এই দেশটি তার উন্নত জীবনযাত্রা, আধুনিক সমাজ ব্যবস্থা, সমৃদ্ধ ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। মরুচরের এই পর্বে আজ আমরা জানব ডেনমার্ক কেমন দেশ, ডেনমার্কে মুসলিমদের সংখ্যা কত, ডেনমার্ক কিসের জন্য বিখ্যাত, দেশটির ভালো দিকের পাশাপাশি কি কি মন্দ দিক আছে ইত্যাদি। ডেনমার্ক উত্তর ইউরোপে অবস্থিত এবং এটি স্ক্যান্ডিনেভিয়ার একটি অংশ। এটি একটি দ্বীপপূর্ণ দেশ যেখানে প্রচুর পরিমাণ দ্বীপ রয়েছে, তবে সবগুলো দ্বীপে মানুষের বসবাস নেই। ডেনমার্কে চারশোটিরও বেশি দ্বীপ রয়েছে, তবে কিছু কিছু সূত্র মতে দেশটিতে চারশো তেতাল্লিশটি দ্বীপের উল্লেখ পাওয়া যায়। এই দ্বীপগুলোর মধ্যে আটষট্টিটি দ্বীপ জনবসতিপূর্ণ। দেশটির প্রধান দ্বীপগুলো হল Jutland, Zealand, Funen, Bornholm, Lolland, Falster, Mon, Samso ইত্যাদি। দেশটির উত্তরে নরওয়ে, পূর্বে সুইডেন এবং দক্ষিণে জার্মানির সঙ্গে সীমানা রয়েছে। এছাড়া ডেনমার্কের চারপাশে রয়েছে উত্তর সাগর এবং বাল্টিক সাগর। দেশটির সরকারি নাম কিংডম অব ডেনমার্ক। ভাইকিংয়েরা এগারোশো বছর আগে ডেনীয় রাজ্য প্রতিষ্ঠা করে। ডেনমার্কের ইতিহাস ভাইকিং যুগের সাথে গভীরভাবে জড়িত, তাই এটিকে কখনো কখনো the land of the Vikings নামেও ডাকা হয়। ডেনমার্ক ইউরোপের সবচেয়ে দীর্ঘস্থায়ী রাজত্বগুলির মধ্যে একটি। দেশটির বর্তমান জাতীয় পতাকা ড্যানেব্রোগ বারোশো উনিশ সাল থেকে প্রচলিত। এটিই বিশ্বের সবচেয়ে পুরাতন জাতীয় পতাকা, যা দীর্ঘ অনেকদিন পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি। দেশটির আয়তন তেতাল্লিশ হাজার চুরানব্বই বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের তুলনায় অনেক ছোট। মোটামুটি সাড়ে তিনটি ডেনমার্ক একত্রিত হয়ে বাংলাদেশের সমান হবে। ডেনমার্ক নিজেই একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র, তবে এর অধীনে গ্রিনল্যান্ড এবং ফ্যারো আইল্যান্ড নামের দুটি স্বায়ত্তশাসিত অঞ্চল রয়েছে। গ্রিনল্যান্ড ও ফ্যারো দ্বীপপুঞ্জ সহ ডেনমার্কের মোট আয়তন বাইশ লক্ষ দশ হাজার পাঁচশো আশি বর্গ কিলোমিটার। গ্রিনল্যান্ড হল এই পৃথিবীর সবচেয়ে বৃহত্তম দ্বীপ। উত্তর আটলান্টিক ও আর্কটিক সাগরের মাঝে অবস্থিত এই দ্বীপের প্রায় আশি শতাংশ ভূমি সারা বছর বরফে ঢাকা থাকে। এত বিশাল আয়তন হওয়া সত্ত্বেও এখানে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো তিরাশি জন মানুষ বসবাস করে। অঞ্চলটি উত্তর আমেরিকা মহাদেশের অংশ হলেও রাজনৈতিকভাবে ডেনমার্ক তথা ইউরোপের সাথে যুক্ত। অপরদিকে উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত একটি ছোট্ট দ্বীপপুঞ্জ হল ফ্যারো দ্বীপপুঞ্জ। দ্বীপপুঞ্জটি নরওয়ে ও আইসল্যান্ডের মধ্যবর্তী স্থানে এবং স্কটল্যান্ড থেকে উত্তর পশ্চিমে তিনশো বিশ কিলোমিটার দূরে অবস্থিত। খাড়া পাহাড়, সবুজে মোড়া ঘাসের ভূমি, হাজারো সামুদ্রিক পাখির কলকাকলি, বাতাসে সাদা মেঘের আনাগোনা এবং মহাকাশের তুমুল গর্জন জায়গাটিকে এক স্বপ্নের দুনিয়াতে পরিণত করেছে।
ফেরো দ্বীপপুঞ্জ নিয়ে মরুচরে বিস্তারিত একটি প্রতিবেদন থাকার কারণে এই প্রতিবেদনে আর বেশি কিছু বলা হলো না। যাই হোক, এই দুটি অঞ্চল ডেনমার্কের অংশ হলেও তারা অভ্যন্তরীণ বিষয়ে ব্যাপক স্বায়ত্তশাসন ভোগ করে। ডেনমার্কের নাগরিকদের ড্যান্স বলা হয়।
ড্যানিশ বা।
শুধুমাত্র মূল ডেনমার্কে উনষাট লক্ষ বিরাশি হাজার একশো সতেরো জন মানুষ বসবাস করে, অর্থাৎ দেশটিতে মানুষের ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে একশো উনচল্লিশ জন। এখানকার প্রধান ভাষা হল ড্যানিশ, তবে ইংরেজি খুবই প্রচলিত এবং বেশিরভাগ মানুষই ইংরেজিতে দক্ষ। ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন, যা ইউরোপের অন্যতম সুন্দর এবং আধুনিক শহর। কোপেনহেগেন বিশ্বের সবচেয়ে পরিবেশ বান্ধব শহরগুলির মধ্যে একটি। এটি স্ক্যান্ডিনেভিয়ার বৃহত্তম নগরী এবং সংস্কৃতি, বাণিজ্য ও পর্যটনের কেন্দ্রবিন্দু। শহরের উন্নত জীবনযাত্রা, পরিষ্কার পরিবেশ এবং সামাজিক নিরাপত্তা একে বিশেষ করে তুলেছে। কোপেনহেগেনকে the city of সাইক্লিস্টও বলা হয়। শহরটিতে সাইকেলের সংখ্যা মানুষের সংখ্যার চেয়েও বেশি। শহরের জনসংখ্যা প্রায় ছয় লক্ষ ষাট হাজার, কিন্তু এখানে সাইকেলের সংখ্যা প্রায় ছয় লক্ষ আশি হাজার। শহরটিতে সাইকেল চালানোর জন্য চারশো কিলোমিটার মতো আলাদা সাইকেল লেন রয়েছে এবং শহরটির প্রায় বাষট্টি শতাংশ মানুষ প্রতিদিন বিভিন্ন কাজে সাইকেল ব্যবহার করে। গ্রীষ্মকালে কোপেনহেগেনের সূর্য প্রায় সতেরো ঘন্টা পর্যন্ত আকাশে থাকে। এই সময় শহরটিতে রাতের বেলাতেও আলো দেখতে পাওয়া যায়, যা এক অনন্য অভিজ্ঞতা এনে দেয়। দুই হাজার পঁচিশ সালের সাধারণ কর ব্যবস্থা অনুসারে ডেনমার্কে কোনো ব্যক্তির সর্বোচ্চ আয়করের হার প্রায় পঞ্চান্ন দশমিক নয় শতাংশ। অর্থাৎ ক্ষেত্রবিশেষে কোনো ব্যক্তি একশো টাকা আয় করলে তার প্রায় ছাপ্পান্ন টাকায় সরকারকে কর হিসেবে দিয়ে দিতে হবে। এটি পৃথিবীর সবচেয়ে বেশি আয়কর প্রদান করা দেশের একটি। ডেনমার্কের উচ্চ আয়কর থাকা সত্ত্বেও দেশের নাগরিকেরা উচ্চমানের জীবনযাত্রা, বিনামূল্যে স্বাস্থ্যসেবা এবং শিক্ষার সুবিধা ভোগ করে, যা তাদের জন্য এই কর ব্যবস্থাকে গ্রহণযোগ্য করে তোলে। অর্থাৎ তাদের এই কর দিতে কোনো রকম দুঃখ পেতে হয় না। ডেনমার্কের অর্থনীতি খুবই শক্তিশালী এবং এটি উচ্চ আয়ের দেশ। এখানে স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং সামাজিক নিরাপত্তা ব্যবস্থা বিশ্বের অন্যতম সেরা। ডেনমার্কের প্রধান নির্মাণ খাতগুলির মধ্যে রয়েছে জাহাজ নির্মাণ, ফার্মাসিউটিক্যালস, কৃষি এবং তথ্য প্রযুক্তি। ডেনমার্ক পরিবেশ বান্ধব একটি দেশ। দেশটি নবায়নযোগ্য জ্বালানি, বিশেষ করে বায়ুশক্তি উৎপাদনের ক্ষেত্রে বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় একটি দেশ। ডেনমার্কের মোট বিদ্যুতের প্রায় পঞ্চাশ শতাংশেরও বেশি বায়ু বিদ্যুৎ থেকে উৎপাদিত হয়, যা শতাংশের ভিত্তিতে বিশ্বের সর্বোচ্চ পরিমাণ। দেশটির লক্ষ্য দু হাজার ত্রিশ সালের মধ্যে গ্রিনহাউস গ্যাস নির্গমন সত্তর শতাংশ কমানো এবং দু হাজার পঁচিশ সালের মধ্যে সম্পূর্ণভাবে জীবাশ্ম জ্বালানি মুক্ত হওয়া। ডেনমার্কে অপরাধের হার অত্যন্ত কম এবং এটি বিশ্বের অন্যতম নিরাপদ দেশ হিসেবে বিবেচিত। এখানে সহিংস অপরাধ নেই বললেই চলে। এমনকি এখানে চুরির ঘটনাও তেমন একটা ঘটে না। যেমন এখানে মানুষ তাদের গাড়ি বা সাইকেল অবাধে রেখে যায়, চুরির ঘটনা খুবই বিরল। তবে এখানে ছোটখাটো চুরি, সাইবার ক্রাইম, মাদক সংক্রান্ত অপরাধ, সামান্য পরিমাণ সহিংস অপরাধ ইত্যাদি স্বল্প পরিসরে দেখতে পাওয়া যায়।
ডেনমার্ক অত্যন্ত সুখী ও শান্তিপূর্ণ দেশ। দু হাজার পঁচিশ সালের গ্লোবাল পিস ইন্ডেক্স অনুসারে দেশে শান্তিতে দ্বিতীয় স্থানে রয়েছে। প্রথম স্থানে রয়েছে ফিনল্যান্ড। আমাদের দেশের মানুষ যতই বয়স্ক হতে থাকে ততই তাদের দুঃখ কষ্ট বাড়তে থাকে, পরিবারের কাছে তারা বোঝা হয়ে যায়। কিন্তু ডেনমার্কের বয়স্করা বিশ্বের অন্যতম সুখী ও সন্তুষ্ট। ডেনমার্কে বয়স্কদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা ও ভাতার ব্যবস্থা তাদের সুখের পরিমাণকে যেন আরও বৃদ্ধি করেছে। ডেনমার্কের মানুষদের যেন বয়স বাড়ার সাথে সাথে তাদের আনন্দও বৃদ্ধি পায়। মোটামুটি দু হাজার বিশ সাল পর্যন্ত সরকারি পরিসংখ্যান অনুসারে দেশটির মানুষ ধর্মীয়ভাবে খ্রিস্টান চুয়াত্তর দশমিক সাত শতাংশ, নাস্তিক বিশ শতাংশ, মুসলিম চার দশমিক চার শতাংশ, হিন্দু শূন্য দশমিক পাঁচ শতাংশ, বৌদ্ধ শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ এবং শূন্য দশমিক পাঁচ শতাংশ অন্যান্য ধর্মের মানুষ রয়েছে। এখানে পোষা প্রাণীর অধিকার নিয়ে কঠোর আইন রয়েছে। পোষা প্রাণীর প্রতি নিষ্ঠুরতা বা অবহেলা করলে জরিমানা বা কারাদণ্ড হতে পারে। একটি মজার বিষয় হলো, আমাদের দেশে যদি কারো সন্তান জন্মগ্রহণ করে তাহলে আমরা ইচ্ছে মতো যে কোনো নাম রাখতে পারি, কিন্তু ডেনমার্কে বিষয়টি এমন নয়। ডেনমার্কে শিশুদের নামকরণের ক্ষেত্রে সরকারি অনুমোদন প্রয়োজন। সরকার একটি অনুমোদিত নামের তালিকা প্রকাশ করে, সেই তালিকা থেকে নাম বেছে নিতে হয়। দেশটিতে নতুন সন্তান জন্মগ্রহণের পর বাবা মা দুজনই দীর্ঘ ছুটি পান। কখনো কখনো এই ছুটির মেয়াদ এক বছরেরও বেশি হতে পারে। ডেনমার্কে ছোট বাচ্চাদের স্বাধীনতা অনেক বেশি দেওয়া হয়। তারা নিজেদের অনেক সিদ্ধান্ত নিজেরাই নিতে পারে এবং তাদের খেলাধুলা, বাইরে ঘোরাঘুরি করতে বেশ স্বাধীনতা থাকে। ড্যানিশরা সময়ের ব্যাপারে অত্যন্ত কঠোর। কোনো অনুষ্ঠানে বা মিটিংয়ে দেরি করে যাওয়া তাদের জন্য অত্যন্ত অশোভন একটি বিষয়। ডেনমার্কে সবকিছু যে সবার পছন্দ হবে বিষয়টি তেমন নয়। আসুন ডেনমার্কের এমন কিছু বিষয় সম্পর্কে এখন জেনে নেওয়া যাক যা হয়তো অনেকেরই পছন্দ হবে না। উনিশশো উননব্বই সালে ডেনমার্ক বিশ্বের প্রথম দেশ হিসাবে সমলিঙ্গের জন্য রেজিস্টার্ড পার্টনারশিপ আইন চালু করে। এটি ঠিক বিবাহের অনুরূপ না হলেও বিবাহের সমতুল্য ছিল, তবে কিছুটা আইনি সীমাবদ্ধতাও ছিল। কিন্তু দুই হাজার বারো সালের পনেরোই জুন ডেনমার্কের সংসদ সমলিঙ্গের বিবাহ বিল পাশ করে। এর ফলে দু হাজার বারো সালের পনেরোই জুন থেকে ডেনমার্কে সমলিঙ্গের বিবাহ আইনগতভাবে বৈধ। অর্থাৎ এখানে পুরুষের সাথে পুরুষের এবং নারীর সাথে নারীর বিয়ে হয়, যা কিনা আইন দ্বারা বৈধ। ডেনমার্কই পৃথিবীর সেই দেশ যে দেশ উনিশশো উনসত্তর সালে প্রাপ্তবয়স্কদের জন্য পর্নোগ্রাফির বৈধতা দিয়েছে। ডেনমার্কের অনেক সৈকতে মানুষজনকে নগ্ন হয়ে সাঁতার কাটতে বা রোদ পোহাতে দেখতে পাওয়া যায়, যা কিনা এখানকার একেবারে স্বাভাবিক বিষয়। দেশটিতে বিয়ে ছাড়াও একসঙ্গে থাকাটা অত্যন্ত স্বাভাবিক, যেটিকে আমরা লিভ টুগেদার বলে জানি। অনেক দম্পতি দীর্ঘদিন একসঙ্গে থাকলেও তারা বিয়ে করেন না, আর এটা এখানকার সমাজে একেবারে গ্রহণযোগ্য এবং স্বাভাবিক একটি বিষয়। ডেনমার্কে প্রকাশ্যে অ্যালকোহল বা মদ ক্রয় বিক্রয় এবং পান করা সম্পূর্ণ বৈধ।
যদিও এই সকল বিষয়গুলি বা রীতিনীতিগুলি শুধুমাত্র ডেনমার্কেই প্রচলিত নয়, এগুলি পৃথিবীর অনেক উন্নত দেশেই প্রচলিত। ডেনমার্কে কোনো পর্বত নেই। দেশের সর্বোচ্চ বিন্দু মাত্র একশো সত্তর মিটার উঁচু, যা কিনা পঞ্চান্ন তলা বিল্ডিংয়ের সমান উঁচু। দেশের শিক্ষা ব্যবস্থা বিশ্বব্যাপী প্রশংসিত। ডেনমার্কের শিক্ষার হার অত্যন্ত উচ্চ এবং দেশটি বিশ্বের সবচেয়ে শিক্ষিত জাতিগুলির মধ্যে একটি। ডেনমার্কের প্রায় নিরানব্বই শতাংশ মানুষ শিক্ষিত। এখানকার শিক্ষা ব্যবস্থায় গবেষণা, উদ্ভাবন এবং প্র্যাকটিক্যাল স্কিলের উপর বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। ডেনমার্কে বিশ্ববিখ্যাত ও সম্মানজনক কিছু বিশ্ববিদ্যালয় রয়েছে, যেমন University of Copenhagen, Aarhus University, Technical University of Denmark, Copenhagen Business School ইত্যাদি। আপনি ডেনমার্কের যেখানেই থাকেন না কেন, সর্বোচ্চ মোটামুটি চৌষট্টি কিলোমিটার মতো সরল রৈখিকভাবে গেলেই সাগর পাবেন। চারপাশে সমুদ্র থাকার কারণে এর জলবায়ু তুলনামূলকভাবে মৃদু, অর্থাৎ ডেনমার্ক খুব বেশি ঠান্ডা বা খুব বেশি গরমের দেশ নয়। দেশটিতে শীতকালের তাপমাত্রা মাইনাস এক ডিগ্রি সেন্টিগ্রেড থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত ওঠানামা করে এবং গ্রীষ্মকালে এই তাপমাত্রা পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত থাকে। গ্রীষ্মকালে মাঝে মাঝে তুষারপাত হয়, কিন্তু তার পরিমাণ অতটা বেশি নয়। তবে এখানে সারা বছরই কিছুটা বৃষ্টি হয়। ডেনমার্কের বাতাস বেশ প্রবল, বিশেষ করে উপকূলীয় এলাকায়। ডেনমার্কের উপকূল রেখা যেন শিল্পীর তুলিতে আঁকা। শান্ত সমুদ্রের ঢেউগুলো তীরে এসে আছড়ে পড়ে আর সোনালি বালির উপর সূর্যের আলো চিকচিক করে। দিগন্তজোড়া নীল জলরাশি আর আকাশের মিতালি এক অপার্থিব দৃশ্যের সৃষ্টি করে। দেশি সবুজ মাঠগুলো যেন এক মখমলের চাদর। দিগন্ত বিস্তৃত সবুজ ঘাস আর তার মাঝে মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা প্রাচীন গাছগুলো এক শান্ত পরিবেশের তৈরি করে। বসন্তকালে রঙিন ফুলের সমারোহে প্রকৃতি যেন এক নতুন রূপে সেজে ওঠে। ডেনমার্কের প্রাকৃতিক সৌন্দর্য যেন এক শান্তির বার্তা বয়ে আনে। এখানে কোলাহল নেই, আছে শুধু প্রাকৃতিক স্নিগ্ধতা। পাখির কলরব, বাতাসের মৃদু শব্দ আর সমুদ্রের ঢেউয়ের গান মনকে শান্ত করে দেয়।